আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো কিভাবে নিউটেলা বা নছিলা তৈরি করতে হয়। এটা হচ্ছে হোমমেড নছিলা। তো এটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য স্বাস্থ্যকর উপায়ে। আর বাজারে কিনতে গেলে চড়া দামে কিনতে হয়। আমি এক কাপ ফ্রেশ বাদাম নিয়ে নিয়েছি। এই বাদামগুলো হচ্ছে আমার বাসার ছিল, তো আমি ভালো করে বেছে এই যে একটু টেলে নেব। অল্প আছে তালতে হবে, বেশি হুটোপাটা করা যাবে না। তো এই যে আমার বাদামগুলো রেডি, আমি এবার খোসাগুলো ছড়িয়ে নেব। তো যাই হোক, ফ্রেশ করে বেছে নিয়েছি, দু একটা দানা থাকলে অসুবিধা নাই। আর এটা আমি চিনি গুঁড়ো করে নিয়েছি এবং এই গুঁড়ো চিনিও কিনতে পাওয়া যায়, তবে গুঁড়ো চিনি দেওয়া ভালো। এই যে কোকো পাউডার, গুঁড়ো চিনি দিলে কি হয়, সঙ্গে সঙ্গে মিশে যায়, আর দানা দিলে মিশতে চায় না, অনেক সময় লাগে। তো আমি ব্লেন্ড করে নেব বাদামগুলো। এই যে দেখতেই পাচ্ছেন বাদামের হচ্ছে কতটা মিহি হয়ে গেছে। তো এবার আমি সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতন, তারপরে চিনিটা ঢেলে দিলাম, চিনির গুঁড়ো। এ পর্যায়ে আমি কোকো পাউডার দুই চা চামচ দিয়ে নিয়েছি, পরিমাণ বুঝে আপনারা দেবেন, ঠিক আছে। আর দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এগুলো আমি মিক্সড করব। তো তারপরে একটু ফ্লেভারের জন্য আমি দিয়েছি ভ্যানিলা। ওই যে দেখতেই পাচ্ছেন আমার টেক্সচারটা। তো সয়াবিন তেল আস্তে আস্তে দিতে হবে, একটু স্বাদ মতন লবণ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে টেক্সচারটা কেমন হয়ে আসছে আস্তে আস্তে। তো বাদাম থেকে কিন্তু এমনি তেল বের হয়, তো অল্প তেলেই এটা সমাধান হয়ে যাবে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।